আসসালামু আলাইকুম প্রিয় গাড়ি চালক ভাই বন্ধুরা, আপনারা যে রাস্তায় গাড়ি চালান, গাড়ি চালাতে গিয়ে তাড়াহুড়া করে, ওভারটেকিং করে, এলোমেলো গাড়ি চালিয়ে গাড়ির দুর্ঘটনা করলে, গাড়ির দুর্ঘটনায় কাউকে ক্ষমা করে না। যাত্রী, হেলপার, চালক, ড্রাইভার সকলেই ক্ষতিগ্রস্ত হয়, এমনকি সুন্দর দামি গাড়িটাও ক্ষতিগ্রস্ত হয়। অতএব একটু একটু সচেতনতা, একটু সাবধানতার কারণে এই সমস্যাগুলা হয়ে থাকে। আপনি যদি সদায় সর্বদায় সর্বক্ষণ আল্লাহ স্রষ্টার সৃষ্টিকর্তাকে পাশে নিয়ে গাড়ি চালান, তাহলে আপনি বাঁচবেন, আপনার গাড়ি বাঁচবে, আপনার যাত্রীরা বাঁচবে, সকলেই বাঁচবে। এই কথাটি একটু মাথায় রেখে গাড়ি চালাবেন, দেখবেন মহান রব আপনাকে নিশ্চয়ই আপনার গন্তব্যে পৌঁছায় দিবে নিরাপদে। সকল সময় সর্বদাই জিকির আজকার করে গাড়ি চালাবেন, দেখবেন আপনি ভালো থাকবেন, সব কিছুই ভালো থাকবে। গাড়ি চালানোর সময় তাড়াহুড়া করবেন না, বেহুশের মতো গাড়ি চালাবেন না, অসুস্থ শরীর নিয়ে গাড়ি চালাবেন না, কোনো মাদক সেবন করেও গাড়ি চালাবেন না। আপনি চাইলে আপনি সবাইকে সেফটি দিয়ে, আল্লাহর রহমতে আপনি নিজেকেও সেফটি দিয়ে গাড়ি চালাতে পারবেন। এটা শুধু মনের ব্যাপার। মন দিয়ে গাড়ি চালান, দেখবেন সব বাঁচবে। আপনারা হয়তো জানেন না যে প্রতি বছর কতগুলো লোক মারা যায় এই রাস্তার দুর্ঘটনায়। একটি জরিপ থেকে জানা যায় যে প্রায় 10,000-এরও বেশি মানুষ রাস্তায় দুর্ঘটনায় মারা যাচ্ছে। আবার কেউ পঙ্গু হয়ে, প্রতিবন্ধী হয়ে বেঁচে আছে। এসব মাথায় রেখে গাড়ি চালাবেন, শান্ত হয়ে গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় অতিরিক্ত কথাবার্তা বলবেন না, মনোযোগ দিয়ে গাড়ি চালাবেন। দেখবেন নিশ্চয়ই আল্লাহ আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।